হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের দেখাবো ম্যাজিক চরকি লাইট কিভাবে বানাতে হয়। এই ম্যাজিক চরকি লাইটটি বানাতে যা যা প্রয়োজন হবে: একটি মোটর লাগবে 4 ভোল্টের, একটি ব্যাটারি লাগবে 3.7 ভোল্টের, একটি হেডফোনে ব্যাটারি লাগবে, একটি ড্রোন পাখা লাগবে, একটি জ্যাক লাগবে এবং দুটি এলইডি লাইট লাগবে। এই দুটি এলইডি লাইট ড্রোন পাখার দুই সাইডে সুন্দরভাবে আটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন পাখার দুটি সাইডে দুটি এলইডি লাইট সুন্দরভাবে আটকে দেওয়া হচ্ছে।
Dulal ভাই, Dulal ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ড্রোন পাখার তাতালের মাধ্যমে দুই সাইডে দুটি এলইডি বল সুন্দরভাবে আটকে দেওয়া হচ্ছে। আটকে দেওয়ার পরে দুটি বলে কানেকশন লাইন তারের মাধ্যমে করে দিতে হবে। বন্ধুরা, এই বিদ্যুতের কানেকশন লাইন করে দেওয়ার পূর্বে নেগেটিভ পজিটিভ যেন দুটি বলের নেগেটিভ পজিটিভ যেন ঠিক মতন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাতালের মাধ্যমে দুটি বলের কানেকশন বিদ্যুতের লাইন নেগেটিভ পজিটিভ ঠিক রেখে সুন্দরভাবে ঝালাই দিয়ে আটকে নেওয়া হচ্ছে।
বল্টের লাইন আটকে নেওয়ার পরে ব্লুটুথ হেডফোনের যে ব্যাটারি আছে, ছোট্ট সাইজের যে ব্যাটারি আছে, সেই ব্যাটারিটি ড্রোনের মাঝখানে সুপারগ্লু আঠা দিয়ে সুন্দরভাবে আটকে নিতে হবে এবং আটকে নেওয়ার পরে এই হেডফোনের ব্যাটারি থেকে এই দুটি এলইডি লাইটে বিদ্যুতের কানেকশন দিতে হবে এবং বিদ্যুতের কানেকশন দিলে এই দুটি এলইডি বল জ্বলতে থাকবে। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ইলেকট্রনিক্স ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন পাখার মাঝখানে হেডফোনের ব্যাটারিটি সুপারগ্লু আঠার মাধ্যমে সুন্দরভাবে আটকে দিলাম। এবারে ব্যাটারির ভোল্টেজ এলইডি লাইটে দেওয়ার জন্য তারের সাথে ঝালাই দিয়ে আটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এলইডি লাইট খুব সুন্দরভাবে জ্বলছে। বন্ধুরা, পাখার কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেল। এবার আমরা মোটরের কাজ করব। এই মোটরের সাথে মোটরে পাওয়ার দেওয়ার জন্য একটি জ্যাকের প্রয়োজন হবে। এই জ্যাক মোটরের নেগেটিভ পজিটিভ কানেকশনের সাথে সুন্দরভাবে আটকে নিতে হবে এবং আটকে নেওয়ার পরে টেপ দিয়ে পেঁচিয়ে দিতে হবে, যাতে নেগেটিভ পজিটিভ এক হয়ে আগুন না ধরে যায়।
বন্ধুরা, ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল আমাদের ম্যাজিক চরকি লাইট। এখন আমরা পরীক্ষা করে দেখব এই ম্যাজিক চরকি লাইটটি কত সুন্দরভাবে ঘুরতে থাকে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিক এলইডি চরকি বানানো কমপ্লিট হয়ে গেল। এই ম্যাজিক চরকি লাইটটি অন্ধকারের মধ্যে খুব সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ম্যাজিক চরকি লাইটটি অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমরা অন্ধকারের মধ্যে পরীক্ষা করে দেখব এই ম্যাজিক চরকি লাইটটি কেমন লাগে দেখতে। এর জন্য লাইটটি বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন্ধকারের মধ্যে ম্যাজিক চরকি লাইটটি খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি ভিডিও পেতে আপনারা পছন্দ করেন সেই সম্পর্কেও জানাবেন এবং আপনাদের মত অনুযায়ী পরবর্তীতে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ সবাইকে।